আত্মাতে মন রাখো, নিমগ্ন চিত্ত হও। অর্থাৎ চঞ্চল মনই জীবের বর্তমান মন। তাহলে জীবকে মন, চঞ্চল মন, বর্তমান মনই জীবকে সকল কর্ম করায়। সেই বর্তমান মনকে প্রাণ কর্মের দ্বারা স্থির করিতে পারিলে বর্তমান চঞ্চল মনের অস্তিত্ব বিলুপ্ত হইয়া উহা স্থির মনে পর্যবসিত হইবে, তখনই মনেতে মন অবস্থান করিবে। মনেতে মন কেমন? এই মন বিলুপ্ত হল, এইবার এই মন বিলুপ্ত মানে যার কোনো সত্তাই নাই, এইবার আমি স্থির মন মানে আত্মাতে বিরাজ করছি। এটাও মন পদবাচ্য, এটাও মন পদবাচ্য, এটা অনেক মোটা, ওটা অনেক সূক্ষ্ম। ওই সূক্ষ্মতা মন ক্যালকুলেট করে বাড়ি করতে পারবে না। এই যে আমরা শ্বাস প্রশ্বাস গ্রহণ ত্যাগ করি, এর মাঝে যে গ্যাপ আছে, স্থিরত্বের গ্যাপ, তোমার কোনো ক্যালকুলেটর, তোমার কোনো বুদ্ধি ওই ওই সময়টুকুকে ধরতে পারবে? লাগাও না ক্যালকুলেটর, লাগাও তোমার যন্ত্র যা আছে, পারবা ওই সময়টাকে ধরতে? কিছু কিছু জিনিস, হ্যাঁ, আজকের দিনে মানুষ অনেক কিছু করেছে, বেশ কিছু জিনিস সারা জীবন অধরা থাকবে মানুষ, এটার জন্য বুঝতে হবে। কি বুঝতে পারছো? সেই রূপ মনেতে মন যখন অবস্থান করিবে, তখন তুমি আমার মানে আত্মার প্রকৃত ভক্ত হইবে এবং মদ যজনশীল হইয়া, অর্থাৎ আমারই যজ্ঞের আত্মকর্মের বা আত্মযজ্ঞের উপাসক হইয়া আমাকে মানে আত্মাকেই নমস্কার করিবে, অর্থাৎ নিজেই নিজেকে নমস্কার করিবে বা নিজেকে নিজেই নিজেকে জানিবে। তাই প্রহ্লাদ যখন ভগবত দর্শন হয়, প্রহ্লাদের
যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number nine nine zero three six eight zero one four six.